হুম হুম।
হ্যাঁ, আরে ভাইয়া, তুমি বাবুল কিভাবে ফুলাইলে?
কেন রাজু, আমি কিভাবে বাবুল ফুলাইছি তুই কি শিখবি?
হ্যাঁ হ্যাঁ, আমি শিখবো, আমাকে শিখাও।
আচ্ছা আচ্ছা, শিখাইতাছি। তোর কাছে কি Chewing gum আছে?
হ্যাঁ ভাইয়া, এই দেখো আমার কাছে কতগুলো Chewing gum.
আচ্ছা, তাহলে তোর সুইংগাম গুলো আমাকে দে।
হ্যাঁ না, আমার Chewing gum তোমাকে দেব না। দেখো আমি সবগুলা Chewing gum খেয়ে কত বড় বাবুল উলাই।
হ্যাঁ, তুই বাবুল ফুলাইবি? আচ্ছা দেখি তুই ফুলাইতে পারস কিনা।
এই দেখো আমি সবগুলা Chewing gum খুলে নিয়েছি, এবার দেখো সবগুলা খেয়ে নেই।
আরে রাজু তো সত্যি সত্যি সবগুলো Chewing gum খেয়ে নিল। রাজু কি বাবুল ফুলাইতে পারবে?
হুম হুম, এই দেখো আমি কত বড় বাবুল উলাইছি।
আরে এটা কিভাবে সম্ভব? রাজু এত বড় বাবুল কিভাবে ফুলাইলো?
এ ভাইয়াকে বোকা বানালাম। হা হা হা।